আসসালামু আলাইকুম, Nahar's Kitchen-এ সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি।
আজকে আপনাদের সাথে শেয়ার করব তেলাপিয়া মাছ দিয়ে কাঁচকলার তরকারি। কাঁচকলার তরকারি মূলত আমরা সবাই খাই মাছ দিয়ে, কিন্তু নিজের মন থেকে একটু সাজিয়ে গুজিয়ে রান্না করলে অন্যরকম হয় না। তো চলুন দেখে নিয়ে আমি কিভাবে সাজিয়ে গুজিয়ে রান্না করব। এখন আমি কলাটাকে কেটে নিব। এই তো কলাটাকে আমি এভাবে কেটে ছিলে নিব। এই তো আমার কলাগুলা তোলা হয়ে গেছে, এখন আমি কেটে নিব। এই তো আমি এইভাবে কেটে নিব। এখন আমি কাঁচকলার তরকারি রান্না করার জন্য কিছু মশলা বেটে নিব। এই এখানে নিয়ে নিচ্ছি সাদা সরিষা, কালো সরিষা। এখানে নিয়ে নিচ্ছি একটা পেঁয়াজ, কিছু কাঠবাদাম, আর নিয়ে নিচ্ছি তিন কোয়া রসুন। কারণ মাছের তরকারিতে রসুন বাটাটা কম ব্যবহার করাই খুব ভালো, কারণ বাটা রসুন ব্যবহার বেশি করলে মাছের একটা টেস্ট এটা থাকে না। গোটা গোটা রসুনটা ব্যবহার করলে ভালো হয়। তাই আমি অল্প রসুন বেটে নিব। আদা আগের থেকে বাটা আছে, জিরাও আগের থেকে গুঁড়ো করা আছে, তাই আমি এগুলো এখন শিলপাটায় বেটে নিব। এই তো আমি চলে আসলাম শিলপাটার কাছে। এখন আমি এগুলাকে বেটে নিব। দিয়ে দিলাম প্রথমে বাদাম, একই সাথে দিয়ে দিব কালো সরিষা, সাদা সরিষা। এই তো আমার বাদাম সরিষা বাটা হয়ে গেছে। এখন আমি একটা বাটিতে তুলে নিব। এখন আমি পেঁয়াজ আর রসুনটাকে একসাথে বেটে নিব। এটা আমার পেঁয়াজ রসুন বাটা হয়ে গেছে। এখন আমি এটাও একটা বাটিতে উঠিয়ে নিব। এই তো নিয়ে আসলাম তেলাপিয়া মাছ। মাছটাকে আমি আগে থেকে পরিষ্কার করে ধুয়ে রেখেছি। এখন আমি অল্প হলুদ, লবণ দিয়ে মেখে ভেজে নিব।
এই তো আমার মাছটা মাখানো হয়ে গেছে।
এই তো আমি কাঁচকলাটাকে এখন পানি দিয়ে অল্প হলুদ লবণ দিয়ে সিদ্ধ করে নেব।
কলাটা চুলার উপরে বসিয়ে দিয়ে চলে আসলাম মশলাটা রেডি করার জন্য। আদা রসুন পেঁয়াজ বাটার মধ্যে দিয়ে দিলাম অল্প পরিমাণ পানি।
এখন দিয়ে দিলাম স্বাদ মতো লবণ।
দিয়ে দিলাম এক চামচ আদা, দিয়ে দিলাম এক চামচ হলুদ, দিয়ে দিলাম এক চামচ ধনে গুঁড়া, দিয়ে দিলাম এক চামচ শুকনো মরিচের গুঁড়া, দিয়ে দিলাম এক চামচ ভাজা জিরা গুঁড়া। এখন আমি একটা চামচের সাহায্যে এটাকে মিক্স করে নিব। এই তো আমার মশলাটা মিক্স করা হয়ে গেছে। এখন আমি চলে যাব চুলার কাছে।
এই তো আমার কলাটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিব। নামিয়ে একটা চালনিতে ঢেলে পানিটা ঝরিয়ে নিব।
এখন আমি চুলাতে বসিয়ে দিলাম একটা ফ্রাই প্যান, দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেলটাকে এভাবে ছড়িয়ে দিব পুরো প্যানে। তেলটা গরম হয়ে গেছে, এখন দিয়ে দিব আমি মাছ। মাছটা দেওয়া হয়ে গেছে। এখন কিছুক্ষণ পর যখন এক পিঠ হয়ে যাবে তখন আমি উল্টিয়ে নিব। যেহেতু আমার মাছটা এক পিঠ ভাজা হয়ে গেছে, এখন আমি এটাকে উল্টিয়ে নিব। আমার মাছটা ভাজা হয়ে গেছে, এপাশ ওপাশ উল্টে পাল্টে ভেজে নিয়েছি। এখন নামিয়ে নিব। তরকারির মাছ হালকা ভেজে নিলেই ভালো হয়, নরম নরম থাকে, তরকারির সাথে খেতেও ভালো লাগে। একই ফ্রাই প্যানে আমি দিয়ে দিব আর অল্প পরিমাণ একটু তেল। গরম তেলে দিয়ে দিব চিড়ে রাখা তেজপাতা, দিয়ে দিব কালো জিরা, মেথি।
একটু নেড়ে চেড়ে দিয়ে দিব পেঁয়াজ কুচি।
পেঁয়াজটাকে একটু নেড়ে চেড়ে ছড়িয়ে দিয়ে দিব চিড়ে রাখা কাঁচামরিচ। কাঁচামরিচটাও আমি তেলে ভেজে নেব। এই তো আমার সবগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব বানিয়ে রাখা মশলাটা। এগুলোকে নেড়ে চেড়ে এভাবে কিছুক্ষণ কষিয়ে নিব।
হাফ কষানো হয়ে গেলে আমি দিয়ে দিব বেটে রাখা বাদাম সরিষা।
আবার আমি বাদাম সরিষাটা মশলার সাথে মিক্স করে নিব।
দেখুন সরিষা বাদাম দেওয়াতে কত সুন্দর একটা কালার হয়েছে আর ভালো একটা ফ্লেভার বের হচ্ছে। এটাই হচ্ছে সাজানো রান্না।
যখন মন থেকে আগ্রহ নিয়ে কোনো একটা তরকারি পরিপাটিভাবে গুছিয়ে রান্না করা হয়, সব রকম মশলা দিয়ে দেখতেও সুন্দর লাগে, খেতেও ভালো লাগে।
এবার দেখুন মশলাটা কষানো হয়ে গেছে, কাঁচা গন্ধ চলে গেছে, মশলা থেকে তেল ছেড়েছে। এখন আমি দিয়ে দিব
সিদ্ধ করা কলা।
কলাটাকে নেড়ে চেড়ে মশলার সাথে মিক্স করব। এই তো মশলার সাথে কলাটাকে আমি ভালো করে মিক্স করে কষিয়ে নিয়েছি, হয়ে গেছে কষানো। এখন আমি ঝোলের জন্য দিয়ে দেবো পরিমাণ মতো পানি। পানি দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে সুন্দর করে মিক্স করে দিব কলা মশলা একসাথে পানির সাথে। এই তো পানির সাথে আমি কলাটাকে মিশিয়ে নিচ্ছি, মশলাটাও মিশিয়ে নিচ্ছি। অল্প পরিমাণ পানি দিয়ে দিচ্ছি, কারণ আমি এটা কষা কষা রাখবো। আপনারা মনে রাখবেন যে কোনো মাছের তরকারিতে কালো জিরা, মেথি, তেজপাতা গরম তেলে দিবেন, খুব ভালো একটা ফ্লেভার আসবে,
খেতেও অনেক ভালো লাগে এবং স্বাস্থ্যের জন্য উপকারী।
এই তো তরকারির ঝোলটা ফুটে গেছে, এখন আমি মাছগুলা দিয়ে দিব। আপনারা তরকারির ঝোল যখন এভাবে ফুটে আসবে অথবা বলক উঠবে তখনই মাছগুলা দিয়ে দিবেন। আমি মাছগুলা দিয়ে দিলাম, মাছ দেওয়া শেষ। এখন কিছুক্ষণ চুলা রেখে জাল করব। এই তো দেখুন আমার তরকারিটা প্রায় হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব ধনে পাতা কুচি। ধনে পাতা কুচিতে দিয়ে এক মিনিট চুলায় রেখে আমি নামিয়ে নিব। এরকম ঝোল থাকতে নামাইলে কলার তরকারি পরে আবার একটু ঝোল টেনে যায়, এই জন্য আমি এরকম ঝোল থাকতে নামিয়ে নিব। এই তো আমার তরকারিটা দেখুন হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিব চুলা থেকে। দেখুন চুলা থেকে নামানোর পর কত সুন্দর একটা কালার দেখা যাচ্ছে। এখন আমি ঢেলে নেব ছোট একটা স্টিলের বাটিতে।
আমার ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।